আজকে আমাদের ভেড়িতে দেখো কত মাছ ধরা হয়েছে, আর মাছগুলো অনেক বড় হয়ে গেছে। আমি তো এক একজন করে কোলে নিচ্ছিলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো প্রত্যেক বছরের মতো এবারও আমাদের ভেড়ি আবার শুকনো করা হবে, তার জন্য অলরেডি কয়েকদিন থেকে মেশিন চলছে, মানে এই ভেড়ির জল অন্য ভেড়িতে দেওয়া হচ্ছে, আর আমাদের ভেড়িতে যে সমস্ত মাছ রয়েছে ওদেরকেও অন্য ভেড়িতে ছাড়া হবে। তার জন্য এই যে মাছগুলোকে ধরে এই নেটের ভেতরে রাখা হয়েছে। চলো এবার দেখি এই নেটের ভেতরে কি কি মাছ রয়েছে। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো এখানে কি পরিমাণ মাছ রয়েছে, আর আমি তো ওখানে পা দিতে পারছিলাম না। দেখো শুধু ওরা কিভাবে লাফালাফি করছে। এদিকে আমি আর বাবা এক এক করে বড় বড় মাছগুলোকে টেনে তুলছি জল থেকে। আমার মাছ ধরতে এত ভালো লাগে, মানে ওদেরকে ধরছি, এই যে লাফিয়ে চলে যাচ্ছে, এই ব্যাপারটা ভীষণ সুন্দর। এই মাছগুলোকে পাশেই আমাদের অন্য একটা ভেড়িতে ছাড়বো, তাই এখন ওদেরকে আমরা সেই ভেড়ির কাছে নিয়ে যাচ্ছি। প্রত্যেক বছরই আমার বাবা ভেড়ির জল শুকিয়ে মাটিতে অনেক কিছু দিয়ে মাটি পরিষ্কার করে নতুন জল দেয়, এর ফলে মাছেরা খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে। তো সেই সমস্ত প্রসেস আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি এবং ফিউচারেও দেখাবো। আমি আর জেঠু নেটের ভেতরে থেকে মাছগুলোকে ধরে ধরে হাঁড়িতে ভর্তি করছি। এই দেখো কাতলা মাছ, আর বাবা এরকম ভাবে এই ভেড়িতে ছাড়ছে, আর এখানে তাঁবু দেওয়া হয়েছে যাতে মাছেদের কোনো প্রবলেম না হয়। তোমরা কে কে আমার মতো মাছ ধরতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই।